সাকিবিয়ানদের কাছে ভাই একটাই রিকোয়েস্ট, অনন্য মামুন সম্পর্কে তোমাদের কাছ থেকে দু লাইন পেতে চাই। দু লাইন অনন্য মামুন সম্পর্কে কমেন্টে জানাবে, দুটো লাইন। আমার এই ভিডিওটা দেখার পরে, আমার কথাগুলো শোনার পরে তোমাদের বক্তব্য তোমাদের বক্তব্য শুনতে চাই। এই ভিডিওটা পুরোটাই হবে অনন্য মামুন প্লাস সাকিবিয়ান, তাদের মধ্যে সম্পর্ক কেমন। আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে আমি কি বলতে চেয়েছি। এই কারণেই বললাম যে ভিডিও শেষে তোমরা ভিডিও শেষে ভাই কমেন্টটা করবে অনন্য মামুন সম্পর্কে। তা ভিডিওটা শুরু করার আগে সবাইকে একটাই রিকোয়েস্ট ভাই, চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে, কারণ ভাই তোমাদের ভালোবাসায় তোমাদের ভালোবাসায় ভাই আমি অনেক দূর অনেক দূর এগিয়ে যেতে চাই ভাই। ছোটো একটা চ্যানেল, ছোটো একটা ছেলে, তোমাদের ভালোবাসা পাওয়াটা ভাই অত্যন্ত অত্যন্ত জরুরি। তা অত কথা না বাড়িয়ে ভাই ভিডিওর মূল ব্যাপারে আসি। অনন্য মামুন দরদ সিনেমার পরিচালক। তা আমরা সবাই জানি দুই হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের কিং খান শাকিব খানের দরদ সিনেমাটা রিলিজ হবে ফেব্রুয়ারি মাসের দু তারিখে, শোনা যাচ্ছে, মানে ধরে নেন ফেব্রুয়ারি মাসেই রিলিজ হবে। তা দুই একদিন আগে অনন্য মামুন এই মানে দরদ সিনেমার পরিচালক ফেসবুকে একটা ভিডিও পোস্ট করে সাকিবিয়ানদের উদ্দেশ্যে। কোন ভিডিওটা একটু বলিস তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে কোন ভিডিওটার কথা বলছি। যে ভিডিওতে মালেক আফসারিকে নিয়ে অনন্য মামুন কিছু কথা বলে, মানে তার সঙ্গে মালেক আফসারিজির সঙ্গে মানে অনন্য মামুনের সম্পর্ক ভালো না, ধুইয়া দিল আর কি মালেক আফসারিজিকে যে ভিডিওতে, ওই ভিডিওতে সাকিব ওই ভিডিওটার মাধ্যমে সাকিবিয়ানদের তো অনেক দরদ সম্পর্কে অনেক আপডেট দেয়, সাকিবিয়ানদের তো উদ্দেশ্য করে বলে, বাট দরদ সিনেমা সম্পর্কে অনেক আপডেট দেয় যে দরদ কিছুদিনের মধ্যে দরদ সিনেমার জন্য রেজিস্ট্রেশন শুরু হবে, মানে টেলার লঞ্চে যারা যারা থাকতে পারবে রেজিস্ট্রেশন করতে হবে সবাইকে সাকিবিয়ানদের, মানে দরদ সম্পর্কে অনেকগুলো আপডেট দেয়। এই আপডেট পার্টিকুলার এই দরদ সিনেমার আপডেটগুলো নিয়ে অনেক সাকিবিয়ান না খুশি না, ফেসবুকে অনেক সাকিবিয়ানরা দেখছি লেখালেখি করছে দর মানে অনন্য মামুন সম্পর্কে। দরদ সিনেমাটা যেহেতু সাকিবিয়ানদের মতে, যারা অনেক ফেসবুক পোস্টটি আমি তোমাদেরকে মানে তোমাদের সামনে শেয়ার করছি, দেখো আমার কাছে ফোন নেই তাই মুখেই আমি পড়ে যেটা বুঝলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে অনেক সাকিবিয়ান ফেসবুকে লেখালেখি করছে যেহেতু দরদ সিনেমাটা ফেব্রুয়ারি মাসে দু তারিখে রিলিজ হবে, আর অনন্য মামুন ওই ভিডিওর মধ্যে বলেছিল যে কিছুদিনের মধ্যেই রেজিস্ট্রেশন শুরু হবে, তারপর কী কী অনেক প্রবলেমের জন্য বিভিন্ন ভাষায় যেহেতু দরদ সিনেমাটা রিলিজ হবে এই কারণে দরদ দরদ নিয়ে আপডেট দিতে পারেনি, বিভিন্ন কথা শেয়ার করে এই সম্পর্কে। কিন্তু সাকিবিয়ানদের মতে যে এই আপডেটগুলো যেহেতু দরদ সিনেমাটা নিয়ে অনেক দিন ধরে মানে কাজ চলছে, তাই এই আপডেটগুলো অনেক আগে দিতে পারতো, শেষ মুহূর্তে এসে এই কথাগুলো সে শেয়ার করছে যে দরদের রেজিস্ট্রেশন কিছুদিন পরে শুরু হবে, অনেক ভাষায় রিলিজ হবে, এই কারণে তা দরদ সিনেমাটা তো ভাই অনেক দিন ধরে কাজ চলছে, এত সব কিছু এত দেরিতে দেরিতে কেন? মানে সাকিবিয়ানদের কথা মতে যে দরদ সিনেমার আর যে আপডেটগুলো সাকিবিয়ানরা অনন্য মামুনের কাছ থেকে পাচ্ছে এতে তারা খুশি নয়, খুশি নয়। তা আবার ইউটিউবে আমরা, আমি তো ভিডিও করি, আমি যখন দরদ সম্পর্কে আপডেট দিই এরকম কোনো কিন্তু মানে কোনো সাকিবিয়ানদের কাছ থেকে এরকম কোনো নেগেটিভ কমেন্ট কিন্তু আমি পাইনি যে অনন্য মামুনের এই আপডেটগুলোতে আমরা খুশি না, খুশি না, এরকম কোনো কিন্তু ই পাইনি। তা এই কারণে আমার এই ভিডিওটা করা, যে ফেসবুকে অনেক সাকিবিয়ান লেখালেখি করছে যে অনন্য মামুনের এই আপডেটগুলো পেয়ে আমরা খুশি নয়, এত দেরিতে প্রমোশন করছে কেন, এত দেরিতে আপডেট দিচ্ছে কেন, এত পরে এসে উনি এখন মুখ খুলছে কেন, এই মুখটা আগে খুলতে পারতো। আবার ফেসবুক আমি ইউটিউবে আবার এরকম কমেন্ট কিন্তু আমি পাই না। এই কারণেই এই কারণে তোমাদের মানে কাছ থেকে আমি এটা জানতে চাই যে ধরো অনন্য মামুন সম্পর্কে তোমাদের ধারণাটা কি, ধারণাটা কি, এই কারণে আমার এই ভিডিওটা করা, ঠিক আছে? তা প্লিজ তোমরা জানাও যে এই দরদ এত দেরিতে প্রমোশন হচ্ছে, দরদের সব কিছু এত দেরিতে আসছে, যে অনন্য মামুনের পরে যে ফেসবুকে সাকিবিয়ানরা খেপে যাচ্ছে, লেখালেখি করছে, যারা তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তোমাদের তোমাদের অনন্য মামুন সম্পর্কে ধারণা কি? এই অনন্য মামুন কি এটা ঠিক করছে যে এই যে অনেক দেরিতে আপডেট দিচ্ছে দরদে, দরদ নিয়ে হাইপ কমে যাচ্ছে, তোমাদের তোমাদের কি ধারণা? আমিও বলেছি যে দরদ নিয়ে কিছুদিনের মধ্যে আপডেট চলে আসবে, কিন্তু এখনও ভাই এখনও কোনো এই আপডেট আসেনি দরদ নিয়ে, রেজিস্ট্রেশন এখনও শুরুই হয়নি। যদি ফেব্রুয়ারি মাসে ভাই শুরু, আমার মতামতটা আমিও জানাই দিচ্ছি, ফেব্রুয়ারি মাসে যদি রিলিজ হয়, এখনও কিন্তু অনন্য মামুন এটাও ক্লিয়ার করেনি, এটাও ক্লিয়ার করেনি যে ফেব্রুয়ারিতেই রিলিজ হবে, এই বিষয়টাও কিন্তু ক্লিয়ার করেনি। তাই এই যে অনন্য মামুন সম্পর্কে মোট কথা ভাই, অনন্য মামুন এবং সাকিবিয়ান, তোমার এই দুটোর মধ্যে সম্পর্কটা আমি জানতে চাই। তোমরা প্লিজ অনন্য মামুন সম্পর্কে দু লাইন, অন্তত দু লাইন লেখো যে না অনন্য মামুন ভালো লোক খারাপ লোক, যা মনে আসে, যে এটা ঠিক করছে না, দরদের আপডেট আগে থেকে দেওয়া উচিত। দুটো লাইন, দুটো লাইন কমসে কম দুটো লাইন লেখো, দুটো লাইনের উপরে লেখো, যত বড় তত লিখতে পারো, বাট দুটো লাইন কমসে কম চাই চাই সাকিবিয়ানদের কাছ থেকে। তা আর ভিডিওটা বেশি বড় করবো না, প্লিজ কমেন্টে জানিও। তা আমার সঙ্গে থেকো, আমাকে ভালোবাসতে থাকো। তা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।